আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। হ্যাঁ, একটু পর জানবেন কি বিষয়ে ভিডিওটা। তার আগে আমি একটু রেডি হইনি, যেহেতু অনেক দূরের পথ সেজন্য। তো এখন বাইর হয়ে যাই। আমার সাথে আমার ভাই আছে। আজকে যাচ্ছি হচ্ছে আমাদের নতুন পান। অনেকেই জানে না যে পান চাষ কীভাবে করে সেটা আজকে ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। যেহেতু অনেক দূরের পথ সেজন্য আমি একটু হাই করেছি ভিডিওটা, মানে স্লো মোশন থেকে স্লো মোশন কি বলে সবাই জানেন।
যাই হবে হোক, তাড়াতাড়ি যাচ্ছি। এদিকে হয়তো গাড়ি পাওয়া যায় না।
আমরা বেশি দূরের পথ, তাই
যাচ্ছি, শুধুই হাঁটবো। অনেক ক্লান্ত হয়ে গেছি আজকে এমনিও, তাও এই ভিডিওটা করা। এটা হচ্ছে medical college, Cox's Bazar medical college. এই মেডিকেল কলেজটা পাড়ি দিতে পারলেই আমি আমরা গন্তব্যে পৌঁছে যাব। যেহেতু অনেক দূরের পথ, তাই হাঁটা শুরু করলাম। এটা বলছিলাম যে না আসতে, তবু ওর থেকে নাকি এখন ক্লান্ত লাগতেছে। যাই হোক, চলে আসলাম, অনেক কষ্টের পর চলে আসলাম। দেখতেছি এই তো চলে আসলাম। এটা নিচে যেটা দেখতেছি এটা হচ্ছে ক্ষেত। এটা আমি করছি মরিচ আর বেগুন। যাই হোক হোক, অনেক হচ্ছে। এখানে আসি নাই, আসি না একদম বলতে মানে এই বছরে একবার দুবার আসি। এখন হয়তো আসা যাবে, কারণ এখানে যেহেতু পানের চাষটা করতেছি সেই বিধায় এখন আসা যাবে। যাই হোক, এখন ভিতরে ঢুকে দেখি অনেকগুলো মানুষ কাজ করতেছে দেখতেছি। যেহেতু আব্বু পারে না, আব্বু বিদেশ থেকে আসছে, বলতেছে আমার একটা পানের চাষ করা খুব শখ, সেই বিধায় আজকে আজকে পান চাষটা করা। অনেকগুলো মানুষকে কাজে লাগিয়ে মানে এটা একটু মানে মানে বলতে হচ্ছে প্রায় আট দিন আজকে শেষ হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আজকে শেষ হয়ে গেল। আর কোনো দিন, আর প্রায় দুই মাস পর আবার আসতে হবে। তো পান চাষগুলো এরকমই করে, খুব সুন্দর লাগতেছে, আমার নতুন অভিজ্ঞতা। কিন্তু কি অভিজ্ঞতা বলবো, অনেক ব্যথা হয়ে গেছে শরীর, পুরাটাই ব্যথা। আরও বিভিন্ন ধরনের আঘাত পাইছি। সবচেয়ে ভারী কাজগুলোই করছি, যেহেতু মানুষ বেশি থাকলেও যেহেতু তাড়াতাড়ি করতে হচ্ছে। এখন বর্ষাকাল চলে আসলে তো বর্ষাকাল তো আসবে, কিন্তু যে হারে বৃষ্টি দিচ্ছে সে হারে যদি বৃষ্টিটা পড়ে তখন আমাদের জন্য সমস্যা। যাই হবে হোক।
হ্যাঁ, পান চাষটা হচ্ছে এরকমই, আপনারা দেখছেন এরকম। আসলে আমি কথাই বলতে জানি না, কীভাবে যে আপনাদের বোঝাবো বুঝতেছি না। যাই হোক, কাজ শেষ। এখন আমি রাতে বলতেছি, যেহেতু আটটায় এটা মানে ভিডিও দিয়ে বলতেছি, তো ভিডিওটা এখন শেষ। সবাই ভালো থাকবেন, কেমন হয়েছে সেটা বলে যাবেন, ঠিক আছে? মানে আমার আনন্দটা একটু লাগবে আর কি। সত্যি এগুলা যে অনেক কষ্ট, সেটা আপনি বুঝবেন কীভাবে বুঝবেন, একটু করে দেখিয়েন, ঠিক আছে? আচ্ছা রাখি, আল্লাহ হাফেজ।